হ্যালো বিসিএস এর সফলতা প্রত্যাশী ভাই বোনেরা এবং জব প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা বিসিএস এর জন্য কোন ডাইজেস্টটি ভালো হবে আপনারা বুঝে উঠতে পারছেন না যে আসলে কোন ডাইজেস্টটি আপনাদের জন্য কেনা বেটার হবে বিসিএস পরীক্ষার জন্য, তো আমি আপনাদেরকে সাজেস্ট করব যারা আপনারা বিসিএস পরীক্ষা দিবেন প্রিলিমিনারির জন্য যারা ডাইজেস্ট মানে কনফিউশনে আছেন যে কোনটি কিনবেন এবং যারা জব পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য কিন্তু ডাইজেস্টটি অনেক কাজে লাগে। তো আমি তাদেরকে সাজেস্ট করব আপনারা এই প্রফেসরসের ডাইজেস্টটি নিতে পারেন। আমি চার থেকে পাঁচটি ডাইজেস্ট অ্যানালাইসিস করে দেখেছি যে আমার কাছে এই বিসি বিসিএস এর এই প্রফেসরসের ডাইজেস্টটি আমার কাছে খুব ভালো লেগেছে। তো তাই আপনাদেরকে আমি এই ডাইজেস্টটি সাজেস্ট করলাম এবং আপনাদেরকে আমি ভিতরে এই ডাইজেস্টটির ভিতরে যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, দেখুন এখানে প্রথমে দেখুন এখানে এক নজরে পঁয়ত্রিশ থেকে এই পঁয়তাল্লিশতম বিসিএস এর প্রিলির যে প্রশ্ন অধ্যায় ভিত্তিক তারা কিন্তু এখানে দেওয়ার চেষ্টা করেছে। তো এরপরে দেখুন পরবর্তীতে এই যে দেখুন এখানে যে তারা কিন্তু এই যে মানে স্টার মার্ক দিয়ে five star, four star, three star এভাবে কিন্তু তারা দিয়ে তারা মানে দেখানোর চেষ্টা করেছে যে এই এই অধ্যায়গুলো আপনাদের জন্য বিসিএস এর জন্য গুরুত্বপূর্ণ অধ্যায়, যেগুলো যেগুলো অধ্যায় থেকে বিসিএস এ বহুবার আর কি প্রশ্ন এসেছে যে এই টপিকগুলো থেকে, ওই টপিকগুলো তারা কিন্তু ফাইভ স্টার দিয়েছে, এরপর তারা ফোর স্টার দিয়েছে, এরপর three star, one star, two star, এইভাবে তারা কিন্তু স্টার দিয়ে এটিকে তারা চিহ্নিত করেছে যে আপনাদের জন্য এই টপিকগুলো ইম্পর্টেন্ট। এবং গণিতের এখানে দেখুন এই যে আপনার হচ্ছে সংখ্যার ধারণা, বাস্তব ও জটিল সংখ্যা, এটি ফোর স্টার তারা দিয়েছে। লসাগু গসাগু ফাইভ স্টার, তার মানে লসাগু গসাগু থেকে প্রায় প্রতি বছরই প্রশ্ন আসে, তো যেখান থেকে প্রায় প্রতি বছর কোশ্চেন আসে তারা সেগুলো কিন্তু ফাইভ স্টার দিয়ে চিহ্নিত করেছে যাতে আপনাদের এই পড়াগুলো মানে বুঝতে সুবিধা হয় যে কোন অধ্যায়গুলো আপনাদের জন্য কোন টপিকগুলো ইম্পর্টেন্ট। তো বন্ধুরা আমরা আবার যদি ভিতরে যাই, দেখুন এখানে পঁয়তাল্লিশতম বিসিএস এর দু হাজার তেইশ সালের, তো এখানে প্রশ্নগুলো তারা সংযোজন করার চেষ্টা করেছে করেছে। তো আমরা এরপরে যদি দেখি এখানে দেখুন এখানে দেখুন যে তারা বাংলা ভাষা প্রথমে মানে ভাষা অংশ থেকে তারা দেখুন প্রয়োগ অপপ্রয়োগ থেকে তারা এখানে দেখুন সুন্দরভাবে গুছিয়ে দিয়েছে এবং শেষে কিন্তু তারা বিসিএস এর প্রশ্নগুলো সংযোজন করেছে। তো এইভাবে কিন্তু তারা দেখুন যে বানান শুদ্ধিকরণের বানান শুদ্ধিকরণের এখানে দেখুন যে তারা কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করেছে এবং পিছনে কিন্তু শেষে কিন্তু তারা বিসিএস এর পরীক্ষা এখান থেকে যে প্রশ্নগুলো এসেছিল বানান শুদ্ধিকরণের সেগুলো কিন্তু তারা সংযোজন করার চেষ্টা করেছে। তো এইভাবে তারা প্রত্যেকটি বিষয় কিন্তু এই দেখুন সমার্থক শব্দ প্রত্যেকটি বিষয়ে তারা সুন্দরভাবে তারা এখানে সংযোজন করেছে, ফুটিয়ে তুলেছে। তো এরপর সাহিত্য অংশ থেকে দেখুন, এই যে বাংলা সাহিত্যের যুগ, এখান থেকে তারা কিন্তু যে প্রাচীন যুগ, মধ্যযুগ, তারা সিরিয়ালি আর কি তারা এগুলো সংযোজন করেছে এবং নিচে তারা কিন্তু প্রশ্নগুলো সংযোজন করার চেষ্টা করেছে। তো বন্ধুরা দেখুন, এরপর আমি যদি আপনাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি ইংলিশ ইংলিশ অংশটা, দেখুন এখানে যে ইংলিশের ল্যাঙ্গুয়েজের যে যেগুলো আপনার হচ্ছে যে রুলসগুলো, যে টপিকগুলো ইম্পর্টেন্ট, সেই টপিকগুলো তারা এখানে কিন্তু রাখার চেষ্টা করেছে, যেগুলো থেকে আর কি বরাবরের মতো সকল বিসিএসসি আর কি প্রশ্ন করেছে, সেই টপিকগুলো তারা এখানে কিন্তু হাইলাইটস করার চেষ্টা করেছে। তো বন্ধুরা দেখুন, এরপরে যদি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি একটু ভিতর দিকে, তো বন্ধুরা ধৈর্য ধরে আপনারা ভিডিওটি দেখবেন। যারা ডাইজেস্ট কোনটা ডাইজেস্ট বুঝতে পারতেছেন না তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। বাংলাদেশ বিষয়াবলী থেকে তারা দেখুন সুন্দরভাবে এখানে কিন্তু ব্যাখ্যা করেছে এবং পিছনে কিন্তু তারা মানে বিসিএস এর প্রশ্নগুলো, পিএসসির যে অন্যান্য পরীক্ষার প্রশ্নগুলো, সেগুলো কিন্তু তারা সংযোজন করার চেষ্টা করেছে। তো বন্ধুরা এইভাবে তারা পুরো বইটি কিন্তু সুন্দরভাবে সাজিয়েছে। আমি মনে করি আপনাদের জন্য এই বিসিএস এর বিসিএস এর জন্য এই ডাইজেস্ট বইটি আপনাদের জন্য বেস্ট হবে এবং আপনাদের প্রিপারেশনকে আরও এক ধাপ এগিয়ে রাখতে সাহায্য করবে। তো বন্ধুরা আপনারা চাইলে এই ডাইজেস্ট বইটি ক্রয় করতে পারেন। এই ডাইজেস্ট বইটি আমি আশা করি আপনাদের মানে পছন্দ হবে। আপনাদের আমার যেহেতু এটি ভালো লেগেছে, আশা করি আপনাদেরও এটি ভালো লাগবে। এখানে কিন্তু মানে বিস্তারিত কিন্তু আলোচনা করা হয়েছে। আমরা জানি যে ডাইজেস্টের মধ্যে একটু বিস্তারিত আলোচনা করা না থাকলে কিন্তু সেটি ভালো ডাইজেস্ট হতে পারে না, যেহেতু বিসিএস এর জন্য প্রিপারেশন। সুতরাং একটু যদি আপনার বিস্তারিত কিছু দেয়া থাকে সেটি কিন্তু আমাদের জন্য ভালো। তো সুতরাং আমি মনে করি এই প্রফেসরসের ডাইজেস্টটি ভালো হবে আপনাদের জন্য। আপনারা এটি বাজারে গিয়ে অবশ্য আপনারা অন্য ডাইজেস্টও দেখতে পারেন, তো যেটি আপনাদের ভালো লাগবে তো সেটি আপনারা ক্রয় করবেন। তো আমার কাছে এটি ভালো লাগলো, তাই আপনাদেরকে এটি সাজেস্ট করলাম। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।